কি? কি? কাটবো না?
ছাদ পরিষ্কার করতে আপনাদের ভাইয়া আইসা আমাকে নোংরা।
দাও, আমাকে দাও।
এই দেখেন আপু, এই যে দেখেন। আম্মা এদিক তাকান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সবার জন্য। তো আমার হাজবেন্ড আসার উপলক্ষে আমার আব্বু বাজার থেকে এই হাঁসগুলো এইমাত্র কিনে নিয়ে আসছে। তো আপনাদের কামাল ভাইয়া উনি নিজে থেকেই বলছে উনি নাকি হাঁস খাবে। তো আব্বুকে বলছি, সাথে সাথে সে পরের দিন সাভার বাজারে গিয়ে এই হাঁসগুলা একদম বাছাই করে কিনে নিয়ে আসছে। কারণ এলাকার মধ্যে অনেক হাঁস পাওয়া যায়, কিন্তু আব্বুর উদ্দেশ্য যে যেহেতু সে কখনো নিজের থেকে কোনো কিছু খাওয়ার কথা বলে না, আমরা আমাদের বাড়িতে অনেক কিছু তৈরি করতে চাই কিন্তু আসলে উনি খেতে চায় না, আর এর জন্যই আর অনেক কিছু রান্নাবান্না হয় না। যাই হোক, তো এখন তার মেয়ের জামাই বলছে যেহেতু হাঁস খাবে, তো সেই জন্য আব্বু হাঁস নিয়ে আসছে। আর এইখানে চাচি হাঁসগুলারে খুব সুন্দর করে একদম বানাই দিতেছে। আরেকটা কথা, আমি ওনাকে ফোন করে জিজ্ঞেস করছি যে হাঁসের কি চামড়া সহকারে নিব না চামড়া ফেলে দিব? তো উনি বলছে না না, চামড়া ফেলে দাও। তো আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে একদম বেঁচে গেছি, কারণ কি লাগে চাচি বলতাছিল যে এই হাঁসের চামড়া সহকারে যদি নিতে যাইতাম তাহলে রাত দিন 24 ঘন্টা শেষ হয়ে যাইতো, কিন্তু হাঁস কিন্তু আর বাছা হইতো না। তো আলহামদুলিল্লাহ সে বলছে চামড়া নেওয়ার দরকার নাই। তো হাঁসগুলা খুব সুন্দর করে চাচি একদম সুন্দর করে বানায় নিতেছে। আর হাঁসের মাংস এত লাল হয় আমি আমার জীবনে এই প্রথম দেখলাম, কারণ আমি এর আগে কখনো হাঁসের মাংস দেখিই নেই। কারণ আমি বেশিরভাগ সময় সৌদি আরবে ছিলাম, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তো যাই হোক, হাঁসের মাংসগুলো দেখতেছি আর আমি অবাক হইতেছি, মানে হাঁসের মাংস কেমন জানি একদম মুরগির মাংসের জন্য মাংসের সাথে কোনো দিক দিয়ে মেল নাই গিয়া। তো হাঁসগুলা খুব সুন্দর করে চাচি বানায় দিল, ওগুলাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দিছি। আর এইদিকে আব্বুরে যা যা আনতে বলছি সেগুলো নিয়ে আসছে। যেমন আমাদের ঘরের হাতের চাইলের ভাত, ওগুলা খেতে পারে না আপনাদের কামাল ভাইয়া, তো সেই জন্য তার জন্য আলাদা চাল কিনে আনছি। মানে ওনারে বলছি যে কি চাল আনবো, তো উনি নাম বইলা দিছে, তো সেই চাইলই আব্বু নিয়ে আসছে। তো আর এইখানে হইছে এগুলো হইছে ময়দার প্যাকেট, মানে রুটি, আসলে আমি রুটি বানাই দিমু, তো এর জন্য ময়দা এগুলো সব কিছু আব্বুরে বলছে, আব্বু আয়না দিছে। তো আমি এখন এই র্যাকের মধ্যে এগুলো রাখতে গেছিলাম, তো আব্বু এসে বলতেছে কি এইখানে রাইখো না, কারণ এটা বাংলাদেশ, এইখানে ইঁদুর থাকে। তো পরে আব্বুর কথা মতো কি করলাম, ওগুলারও সব বের করলাম। বের করে মানে এখন আমি বলতেছি তাহলে আমি কোথায় রাখবো? তো আব্বু বলতেছে কি দাঁড়াও আমি পট বের করে দিই। তো আসলে কি এটা তো মার সংসার, মার সংসারে কোন জিনিস কোন জায়গায় আমি কোনো কিছুই জানি না। সত্যি কথা বলতে কি আপুরা, যে যেখানে থেকে অভ্যস্ত সেই জায়গার খবর কিন্তু সেই জানে। সো মার কোন জিনিস কোন দিকে আমি কিছুই জানি না।
তো পরে আব্বু একটা প্লাস্টিকের পট পেরে দিল, ওই পটের মধ্যে চালগুলো রেখে দিলাম। আর এই চালগুলো না অনেক দাম নিছে, মানে এগুলা কি চাল আমি সঠিক আমার মনে পড়তেছে না, আব্বু বলতে পারবে। তো এখন মূলত কথা হয়েছে আব্বু যে চালগুলা নিয়ে আসছে, আসলে ওই যে আপনাদের কামাল ভাইয়া যে চালটা আনতে বলছিল ওইটা আব্বু পাইছে, কিন্তু ওগুলা না প্যাকেট সহকারে বিক্রি করে। তা আব্বু আর কি অন্য একটা চাল আনছে, যদিও ওই চালটাও এখন তার পছন্দ না। যাই হোক, তারপর আপাততর জন্য চলতেছে আর কি। তো চালগুলা খুব সুন্দর করে পটের মধ্যে ঢেলে একদম সুন্দর করে রেখে দিব, তাহলে দেখা যাইতেছে ইঁদুর টিঁদুর এগুলা কোনো কিছু আসবে না। আর বাংলাদেশে আমি জানি না বাংলাদেশের কোন কোন জায়গায় ইঁদুর আসে, আপুরা একটু বলবেন তো কমেন্ট করে। তো আমার চাচিকে নিয়ে কিছু কিছু আপুরা কমেন্ট করছিলেন যে ঝর্ণা তোমার থেকে তোমার চাচিকে ছোট দেখা যায়। তো আমি সেই সব আপুদের উদ্দেশ্যে বলতেছি, আমি আর আমার চাচি আমরা দুজন সমবয়সী, আর বয়সের দিক দিয়ে চাচি আমার বড়, আমি চাচির বয়সের ছোট। তবে আমার চাচি অনেক সুন্দরী মাশাআল্লাহ তবারাকাল্লাহ, ওনার শরীরের ফিটনেস, উনি খুবই সুন্দর মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর আমি হইছি মোটা, ঠিক আছে। তবে হ্যাঁ, আমি আর আমার চাচি আমরা দুজন সমবয়সী, বয়সের দিক দিয়ে চাচি আমার বড়, আমি চাচির ছোট। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তবে আমার চাচি কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
সি।
অ্যাকশন
অ্যাকশন। আসতেছি কাজের বেটি রহিমারা।
জি না,
এই দেখো ছাদ পরিষ্কার করতে।
অনেক সব পরিষ্কার না।
অনেক ছাদ পরিষ্কার না।
আমি ছাদের উপর আসছি,
এই এদিকে দাঁড়া।
কালকে কামাল সাহেব আসবে, তো তার উদ্দেশ্যে আমি পুরাটা বাড়ি পরিষ্কার করছি। তারপরে সিঁড়িগুলা খুব সুন্দর করে ঝাড়ু দিয়া, না ঝাড়ু দিয়ে নাই সরি, মানে সুন্দর করে আর কি ন্যাকড়া দিয়া পুইসা পরিষ্কার করছি। তো এখন এই ছাদটাও ঝাড়ু দিব। আর মার একটা চুলা পাড় আছে উপরে, দেখাই আসো। এখানে কোনো লাইট নাই, এই জায়গায় লাইট নাই।
দেখুন।
হুম হুম।
তো এটা হইছে মার মাটির চুলা পুরা। তো এটা সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে একদম পরিষ্কার করবো, যাতে কালকে আপনাদের ভাইয়া এসে আমাকে নোংরা এগুলা যাতে না বলতে পারে, কারণ সে অনেক ফিসফিসায় না। আমার মা আর আপনাদের কামাল ভাইয়া এরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক এখন ঝাড়ু দেবো। ওই বড়ই চুরি করে, বড়ই বড়ই কর কর আমার কর, কি সুন্দর গো।
আমাকে কাছে আমরা বড়ি খেয়ে আমাকে কাছে চুরি করলো, চুরি করলো, চুরি করলো।
সেটাই তো কই, কো একটা বড় বড়ই নাই,
বড় নাই, এই নাই।
মা কি বলছে?
দাও আমাকে দাও।
আমার বাবরে দিবা।
এই দেখেন আপুরা, এই যে দেখেন, দেখা যায়। বিসমিল্লাহ,
মজা আছে।
মজা।
মা, বড় করে খামো।
এই গাছের বড়ি পাকলে অনেক মজা।
টক।
বড় করে খামো।
বরাবরই থাকে সে একদম।
একটু পরিষ্কার।
আমরা বড় হয়ে খাচ্ছি।
হুম।
দাও, ঝাড়ু দাও।
আপনি তাহলে খান, আমি ওইটা একটু ঝাড়ু দেখি।
দেই।
আমরা যেখানে যেখানে যাবো সেখানে সেখানে ভিডিও করো, কেমন? হুম। হুম।
ওটা তো ঝাড়ু দিবে ধরো।
না।
এটা ঝাড়ু দিয়ে দিবে।
হ্যাঁ, আমার দে, আমার ঝাড়ু দে, আমার ঝাড়ু দে, আমার বলে ঝাড়ু দে, তুই আমার ধর, আমার ধর, সুন্দর করে ধর। এই গাছের বড়ইগুলা অনেক মজা। আমি অবশ্য যদিও খাইনি, আর এখন যে খাইতেছি না পরে এগুলো হচ্ছে একদম কাঁচা। তামিন, এই গাছের বড়ই অনেক মজা। গাছ থেকে বড়ই পায়রা খাওয়ার মজা আলাদা, আবার না আবার ঠাস করে পড়ে যায়, আল্লাহ না করুক। এই দেখেন।
হয়ে গেল।
হুম হুম, দেখেন কি মজা। চাচি দেখি
ঝাড়ুয়ালি।
ঝাড়ুয়ালি,
চাচি ঝাড়ুয়ালি, ঝাড়ু দিয়া।
হ্যাঁ চাচির বাচ্চারা। বই না, ওটি নষ্ট করো না। আম্মা এদিক তাকান। না না, এইভাবে না, এইভাবে না, ঝাড়ু দিবেন ওই সময় তাকাইবেন।
কইরো না গো পিছন দিয়ে হইছে।
এই ভিডিও মায়ের পাঠাবো কিন্তু, মাই দেখলে খুশি হয়ে যাব। হুম।
খুশি হইছে না, খারাপ বাদ দেই।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি সুন্দর বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
বড় এটা আমি অনেক পছন্দ করি, এটা আমি অনেক পছন্দ করি।
হুম, আর প্রশ্ন দাঁড়া, এই যে বড়ইটা ছিল,
এই আমরা সাইড বেশি বড় বড়।
এই যে দেখেন আপুরা। হাম্মা আম্মা কি জানি কইতেছে, কোমর ব্যথা করে তো দেন আমি ঝাড়ু দেই। আমি কিন্তু ঝাড়ু দিতে চাইছিলাম, চাচি নিজে থেকে ঝাড়ু দিতেছে, আমার কি দোষ বলেন?
নেওয়ালা ধরো, আমি অর্ধেক দিয়ে দিছি। ওই পাতা একখানে তুললে তারপর
জি।
ওকে শাশুমা,
বইরে ময়না পাতা
তুমি কই যাবা?
ওটি আনো, কোন রদা ফেলাবো ওটি হেনে এনে থুবাও, আমরা তো উইরা লয়ে হোক পাতা মতো খুঁজে লয়ে হোক।
আমি করে খেলা নেবো না, নেবো না।
এই আম্মা, এই যে হ্যাঁ তো ফেলাতে পারি।
বস্তা দিতে ভরে ফেলানো বাতাসে সব উইরা যাবো। আরে উইরা সব অঙ্কি যাইবো।
আচ্ছা তোমার বিষয় গেছে, আয় তো কাছে আয়।
আম্মু
এখন না বড় বড়
দে। কি?
বড় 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 দুজনে নিবে।
আমার সকালে কাজ কত?
এই যে দেখেন ময়লা। এইখানে আমার চাচাতো ভাই, ও আমাকে শাক আইনা দিছে, কারণ আপনাদের কামাল ভাই শাক খুবই পছন্দ করে। আর এই শাকগুলো হইছে, এগুলো হইছে বৌতা শাক, তারপরে কাটা খুইরা শাক বলে, জানি না কোন এলাকায় কি বলে, তবে আমাদের এখানে এই শাকের নাম এইগুলাই। তো এই শাকগুলো এখন আমি খুব সুন্দর করে একদম বেছে রেখে দেবো, আপনাদের কামাল ভাই আসলে রান্না করে দেবো, কারণ তার আবার শাক অনেক পছন্দ। তো এখন হইছে রাতের বেলা, সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে যে চাচির মুরগিগুলা, এখন এই মুরগিগুলা খেয়ে ওরা ওদের রুমে চলে যাবে। তো আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আর নতুন জামাই আসার উপলক্ষে আমার আব্বু কী কী নিয়ে আসলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।